আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল আছি বরমী বাজার হাটে। সাপ্তাহিক হাটবার, বুধবারে হাট সকাল থেকে শুরু হয়। অনেকে কমেন্ট করেন, আসলে এই হাটটা সকাল থেকে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত থাকে। এই হাটে যারা আসতে চান, বরমী বাজারে আসতে হলে আপনাকে গাজীপুর ইয়া ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে মানব চৌরাস্তা আসতে হবে। মানব চৌরাস্তা থেকে চল্লিশ টাকা ভাড়া। অনেকে কমেন্ট করেন, এই জন্য আমি ভিডিওতে বারবার বলে দিই, চল্লিশ টাকা ভাড়ায় আপনার বরমী বাজারে নিয়ে আসবে। এই হাট কিন্তু অনেক পুরাতন একটি হাট, আপনার নাম করা হাট, চারশত বছরের পুরানো একটি হাট। আমরা কাজল বাইরে দেখতে পাচ্ছি দাঁড়ায় রয়েছে। ভাইজান কেমন আছেন?
ভালো ভালো ইনশাল্লাহ।
আজকের বাজার কি অবস্থা? কয়টা নিয়ে আসছিলেন?
আজকে আজকে মোটামুটি তিনটা আনছিলাম, দুইটা বিক্রি করেছি আর একটা রয়েছে।
তিনটা, এটা রয়ে গেছে না?
হুম হুম। এটা থাকতো না, এটা আড়াই কেজি।
আহ এটা কয় লিটার দুধের? দেশি?
হ্যাঁ, এটা আড়াই কেজি, এটা দেশি গরু। বাচ্চাটা হলো ওই যে বাহমা বাচ্চা, হার বাচ্চা বাহমা।
আহ ওইটা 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 হচ্ছে ষাঁড় বাচ্চা, বাহামা।
হ্যাঁ হুম হুম।
আহ কত দাম পাইছেন এই পর্যন্ত?
এটা পাইছি চুয়াত্তর পর্যন্ত পাইছি।
চুয়াত্তর, চুয়াত্তর পর্যন্ত পাইছেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। চুয়াত্তর পর্যন্ত দাম উঠছে বলতেছে, তবে আমার কাকা দেখতেছে ইতিমধ্যেই। আমি দেখি আরো কিছু দেখি। কাজল ভাই তা দেখেন, হ্যাঁ ওগুলো কেমন দামে বেচছেন?
আচ্ছা ঠিক আছে। এগুলো মোটামুটি ভালোই।
কেমন দামের এক একটা?
একটা বেচি এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ। ওটা তো অনেক, কয় লিটারের ওটা?
এটা দিব চার কেজি।
চার কেজি না? আর
আর একটা বেচি একশো বিশ, এটা দিব তিন কেজি।
তিন কেজি।
হুম
আচ্ছা ঠিক আছে। এখন তো রমজান মাস আসতেছে সামনে, তাতে আজকে বাজার কেমন?
হ্যাঁ হ্যাঁ। দুর্বল,
দুর্বল কে বেচাকিনি করছেন তারপরে কোন দুর্বল?
তেমন লাভের সংখ্যা নাই আর, বুঝছেন না।
ছাইড়া দিচ্ছেন আর কি কমে। আচ্ছা ঠিক আছে, একদিন হইব আরেকদিন হইতো না, এরকম হই।
রোজার মাস, হ্যাঁ রমজান মাস তো আর গাই কিনে না।
না না না, আগেই তো কিনে মানুষ।
গাই ভাই দিলাম বলে ভাই আমরা বুঝ মতন কোন আমরা।
হ্যাঁ এই যে আমার কাকা কেমন কিনবো, ফোন আসছে কাকার। যাই হোক আমরা দেখি একটু ওই পাশে দেখাই। এই যে ভাই দাঁড়ায় রয়েছে। ভাই ভাইজান ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো।
আছি আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন ভাই?
গফরগাঁও থেকে ভাই।
গফরগাঁও থেকে।
জি।
অনেকে আছে ভাই গফরগাঁও থেকে আসে ওনারা, আমি প্রায় ভিডিওতে করেছি। আজকে কি বাজারে হাল পাইলেন?
বাজার একটু কম আজকে।
কম না?
জি।
চাহিদা কেমন?
চাহিদার আছে মোটামুটি।
চাহিদা আছে, মানে দামগুলা একটু কমের ভিতরে আর কি না?
জি। একটু কম পেয়েছে, হ্যাঁ কমের ভিতরে।
এই গরুটা কেমন কি পাইছেন?
পাঁচ পঞ্চাশ ষাট পঁয়ষট্টি এর উপরে
পাঁচ পঞ্চাশ ষাট পঁয়ষট্টি। আপনার টার্গেট কেমন বেচার?
টার্গেট, মানে বাহাত্তর তেহাত্তর হলে বেচালাম।
বাহাত্তর তিয়াত্তর।
দেড় কেজি দুধ।
ষাট পঁয়ষট্টি পর্যন্ত পাইছেন।
হ্যাঁ পঁয়ষট্টি মন পাইছি বিহারিরা বলতেছে।
আহ দেড় কেজি দুধের। বয়স কেমন এটা?
হার বাছুর
ষাঁড় বাচ্চা, চার দাঁতের ষাঁড় বাচ্চা, খুবই চমৎকার বাচ্চা দর্শক। দেশি তো দুইটাই।
হ্যাঁ দেশি গরু।
এখন কিন্তু রমজান মাস আসতেছে সামনে, দুধের গাভী কিনে অনেকেই মানে দেশি গরু খুঁজে একবারে অরিজিনাল। এই হাটটা কিন্তু একবারে পারফেক্ট দেশি গরুর জন্য আমি মনে করি। পর্যাপ্ত পরিমাণে দেশি গরু উঠে এই হাটে, বরমী বাজার হাটে, ঠিক না ভাই?
জি জি
আমি আমরা হাটে কিন্তু বিদেশি গরুগুলাই বেশি দেখাইছি, মানে অস্ট্রেলিয়ান, শাহিওয়াল, ফ্রিজিয়ান এইসব ধরনের গরু, কিন্তু এই হাটে শুধু আপনি দেশি গরু পাবেন বেশিরভাগ।
ঠিক না ভাই?
ঠিক ঠিক ভাই।
আচ্ছা, কয়টা আনছিলেন তাতে?
ভাই চারটা আনছি, তিনটা বেচছি, একটা রয়েছে।
চারটা, তিনটা বেচছেন, এটাই রয়ে গেছে, মানে কমের ভিতরে ছেড়ে দিছেন, মানে সীমিত লাভে তিনটা বিক্রি করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রয়ে গেছে। হ্যাঁ, কমের ভিতরে ছাড়িয়েছি।
আর এটা এটা বিক্রি হয়ে যাবো সম্ভাবনা, কাস্টমার আছে।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে যাবো একটু লাগে বাজ্যের। হ্যাঁ, কাস্টমার আছে।
আহ ঠিক আছে ভাই, থাকেন, ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি ছোট বড় সব ধরনের গাভী দেখাচ্ছি। দেখি এই গরুটা দেখাবো একটু। আজকে উপরে ছাউনি দিয়েছে, ও চমৎকার, রৌদ্রের মধ্যে মানুষ। আহ এটা কার আপনার? এটা আহ কতদিনের বাচ্চা? একবার ছোট বাচ্চা।
এটা তেরো দিন আজকে, শুক্রবার আইলে পনেরো দিন হইব।
এটা এই বাচ্চাটা দেখাও, তেরো দিনের বাচ্চা দর্শক, চমৎকার বাচ্চা। সার সার না বক না?
না না না, বকর
বক না না। কতটুক দুধের এই গাভীটা?
কেজি আমার
এক কেজি না? কত পাইছেন দাম এই পর্যন্ত? কাস্টমার কাছ থেকে কেমন পাইছেন?
এর উপরে আপনার পঞ্চাশ
পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ এমন দাম হইতেছে।
আহ আপনার টার্গেট কেমন বেচার?
আমি তো সত্তর চাই
সত্তর। এক কেজির মতো দুধ হবে আর কি, বেশি। আহ দর্শক, এটা কিন্তু মানে ছোট আর কি বাচ্চা সহ, গাভীটাও ছোট, অত বড় না, এক কেজির মতো দুধ হবে, হ্যাংলা পাতলা গাভীটা। আপনি কয়টা আনছেন?
একটু।
এইটাই পালের ছিল।
হ্যাঁ,
আহ একবারে কতদিন পালছেন এটা?
এটা তিন ব্যান দিছে আমার এনে।
আপনার এখানে তিন বিয়ান দিছে, অনেক ছোট থেকেই, তার মানে দুই তিন বছর, তিন বছর উপরে।
হ্যাঁ, এটা হ্যাঁ তিন বছর, তিন বছর উপরে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে বিক্রি হবে সম্ভাবনা আছে?
না না,
আপনার টার্গেট অনুযায়ী তো দাম অনেক কম,
হ্যাঁ অনেক কম
কেমন বুঝতেছেন বাজার আজকের?
বাজার উপরে মনে করি না, পাঁচ পঞ্চাশ পঞ্চাশ গেছে, তিপ্পান্ন পাঁচ পঞ্চাশ, দামের কোনো ইয়া নাই।
এস্টিমেট নাই আর কি। যাই হোক, যারা দেশি গরুগুলো কিনবেন বরমী বাজার হাটে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণে দেশি গরু কিন্তু আমদানি হয় এই হাটে। মানে এই যেহেতু সামনে রমজান আর অল্প কিছুদিনই আছে, আহ তো আমরা দেখি আরো কিছু গরু আইডিয়া দিব। ঠিক আছে কাকু, থাকেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, দেখি একটু এই পাশ দিয়ে আসো। এই যে আমার এক কাকু দাঁড়ায় রয়েছে। কাকু ভালো আছেন না?
ভালো।
এটা কয় লিটার দুধের? দেড় কেজি না? কত চাইলেন কি সমাচার? আশি আশি হাজার। কেমন দাম বলে কাস্টমার? সত্তর পঁয়ষট্টি না? বাচ্চাটা এটা বাচ্চাটা ষাঁড় বাচ্চা, খুবই চমৎকার বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা। আপনার এটা পালের ছিল নাকি মানে কিনা?
ভালো।
পালের। কতদিন পালছেন এটা?
এইটা ফালছি দুই আড়াই বছর।
দুই আড়াই বছর। এটা প্রথম বিয়ান?
হুম, না আরেক বেন দিস.
আরেক বিয়ান দিছিল। হ্যাঁ। বাবু তুমি কিসে পড়ো? হুম, স্কুলে।
স্কুলে।
কোন ক্লাসে?
ফাইভে।
ফাইভে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে। বিক্রি হইব কাকু এরকম সম্ভাবনা আছে? বাজার কেমন বুঝতেছেন?
মোটামুটি মনে হয় কিনা শেষ, যা বুঝতেছি। হ্যাঁ, বাড়ি তুলে যাবেন গা? বিক্রি না হলে কি করবো, আর বাড়িতে তো নিতে হবে, ফেরত নিতে হবে। চমৎকার গরুটা আমার কিন্তু পছন্দ হয়েছে মোটামুটি গরুটা। তো যারা দেশি গরু ক্রয় করতে চাচ্ছেন দুধের জন্য বিশেষ করে, এটা তো দেড় কেজি করলেন না? একটা আনছেন তো আপনি, এখনো বিক্রি করতে পারে নাই। আজকের বাজার আমি যতটুকু মনে করি গৃহস্থের কাছ থেকে যদি গরু কিনে আপনি লাভবান না হন, ব্যাপারীর কাছ থেকে কতটুকু হইবেন আমি তা জানি না, তবে আমি মনে করি গৃহস্থের গরুটা আহ যতটুকু দুধ বলবে ওনারা অতটুকু পাবেন আশা করি। তো দেখি আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, হ্যাঁ থাকেন দর্শক। এখনো গরু আছে বাজারে, পর্যাপ্ত পরিমাণে গরু, ছোট মাঝারি সব ধরনের গরু আছে বাজারে। হ্যাঁ, এটা দেখতাছে গরু, দেখি কয় মিনিট হয়েছে। ঠিক আছে, আর দুই চারটা গরু দেখাবো, যেহেতু আট সাত আট মিনিটের ভিডিও না হলে ভাই চলে না।
তাহলে কথা বলে
এনে বহি আমিও। কত চাই কত চাই?
চাকরি বাই আইছে বাই হিসাব আশি হাজার লোক। আল্লাহ সুজা করে আল্লাহ আল্লাহ
দর্শক দামাদামি চলছে ইতিমধ্যেই। কত উঠছে ভাই এটা দাম? সর্বোচ্চ দাম কত উঠছে?
গায়ে তিয়াত্তর কইছেন বললে আইতে।
প্রথম কইছিল, এখন আরো কমতেছে তাইলে। আহ তো ওনারা দামাদামি করতেছে, আমিও বসে পড়ছি, ক্লান্ত শরীর। তো এই গরুটা দেখাই বিদায় নিব। এটা বাচ্চাটা কোনটা ভাইজান?
এই যে হার বছর
ওই ওই বাচ্চাটা, ষাঁড় বাচ্চাটা।
ভালো আইছে
কত বলে দিছেন? কত বলে দিলেন?
কইছে আর এই যে তিয়াত্তর দাম হয়েছে এটা বলছি।
হুম, আহ আপনি টার্গেট কত বেচার?
আমার তো টার্গেট আছেন বললে আশি যখন তো পাঁচ হাজার কম হলো বিশ হাজার লাগে
বেচালবেন। ঠিক আছে, খুবই চমৎকার গরু। দুধ কতটুকু জানি বললেন?
দেড় কেজি।
দেড় কেজি দুধের গরু। তো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আমি বরমী বাজার হাট থেকে আজকে শেষ করে দিচ্ছি, অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে। তো আল্লাহ হাফেজ। আসুন।